প্রথম ভিডিও নিয়ে সত্যি করেই আর কোনো ভালো খবর আমি আর পাচ্ছি না। অনিকেত মাহাতো নামটার সাথে সবাই পরিচিত একটা নাম। ডে ওয়ান থেকে তিলোত্তমার খুন, ধর্ষণ, পৃথিবী থেকে সরিয়ে দেওয়ার পিছনে কি বড় চক্রান্ত কাজ করছে সেটা আরও পরিষ্কার হলো অনিকেত মাহাতোকে স্বাস্থ্য দপ্তর থেকে অন্য জায়গায় ট্রান্সফার করার ব্যাপারটা দিয়ে। এরা তো তিলোত্তমার মানে খুনিদের কাছাকাছি যেতে পারিনি। খুনি বিচার করা তো দূরের কথা, খুনিকে খুঁজে বার করা তো বিচার মানে বড় কথা। কাদের তারা করছে? আমি বলবো এই সরকার করছে। এই সরকার পুরো মুখোশটা খুলে সামনে চলে আসবে বলেই আজকে তারা মানে স্বাধীনচেতা ভাবে যা পারছে তাই করছে। না হলে এইরকম একটা সন্দীপকে বার করে ওইখানের প্রিন্সিপাল মানে আরজিকরের প্রিন্সিপাল ছিলেন, সেখান থেকে বার করে আরেক জায়গায় ডিমোশনের জায়গায় প্রমোশন করলো, কোথায় যেখানে পদত্যাগ করা উচিত, দায়ভার ইনস্ট্যান্ট তাদের নেওয়া উচিত। যেখানে যেই সংস্থা বলো, প্রতিষ্ঠান বলো, সেখানে যদি কোনো রকম খুন খারাপি, নির্যাতন, ধর্ষণ করা হয়, সেখানে যে সুপ্রিমো থাকে, যে টপ মোস্টে থাকে, তার কি করা উচিত? দায় দায়িত্ব কাঁধে নিয়ে ইনস্ট্যান্ট পদত্যাগ করা উচিত। তারপর ইনভেস্টিগেশন হবে, বিচার ব্যবস্থা আছে, যা বেরোবে সেটা পরের ব্যাপার। এইখানে তো তাকে আরও উচ্চ পদে আসীন করে রাজ্য সরকার অন্য জায়গায় ট্রান্সফার করে দিল। আর অনিকেত মাহাতো সে কি করেছে? সে তিলোত্তমা পরিবারের পাশে, তিলোত্তমার পাশে সহ কি বলবো কর্মীর পাশে আছে বলে তার মুখ বন্ধ করে দেওয়ার চেষ্টা হচ্ছে। কারণ সে তো ঘরবাড়ি বানিয়ে ফেলেছে আরজিকরকে, না? যারা তিলোত্তমার সাথে ছিল জীবিত অবস্থায় এবং তারপরে তারা তো তিলোত্তমার এই নির্যাতন, ধর্ষণ, খুন এই সবের পিছনে কারা রয়েছে, আসল দোষীদের খুঁজে বার করার জন্যে তারা এখনও আন্দোলনের রাস্তায় রয়েছে। এবং সেটা তো কারো কারো চক্ষু শুল হয়ে যাচ্ছে, চোখের বালি হয়ে যাচ্ছে, তাই না? তাই তারা কি করছে চিন্তা করুন, তার মুখ বন্ধ করে দেওয়ার জন্যে, এই আন্দোলনকে মাঝপথে থামিয়ে দেওয়ার জন্যে তারা অনিকেত মাহাতোকে স্বাস্থ্য দপ্তরের মারফত ট্রান্সফার করেছে এবং আবার রাজ্য সরকারের মুখে চুন ভুষা চুনকালি মেখে গেল। তারপরেও এরা বড় বড় ফুটানি করে, এরা মরদেহ নিয়ে বিক্রি কিনি করতে বসে, কে চাকরি দেবে, আর মানে এর থেকে ফায়দা তোলার ব্যাপার। মৃত্যু মিছিল এখনো পর্যন্ত 11 জনের দেহ পাওয়া গেছে, বিদ্যুৎ পৃষ্ঠ হয়ে মারা গেছে। আর রাজনীতি করছে, রাজনীতি করছে, একে চাকরি দেবো, তাকে চাকরি দেবো, তাকে সে চাকরি দেবো। দায়ভার বা কিছু দোষ নিজেদের খুঁজে পাচ্ছে না রাজ্য সরকার। দোষ দিচ্ছে গঙ্গাকে, দোষ দিচ্ছে সিএসসিকে, দোষ দিচ্ছে অন্য ভিন রাজ্যকে যে তাদের জল চলে আসছে। আমি মনে করি কিছু মানে ব্যবস্থা হয়ে যাবে। নেপাল হতে আর বেশি দিন দেরি নেই। ফিলিপিনে দেখছেন তো কি হচ্ছে, মানে অরাজকতা, মানে এই রকম মানে ভণ্ড এবং ক্রাইম করা সরকার কেউ চায় না, কেউ চায় না। দাঁড়ান, দেখলেন তো সিভিক পুলিশকে ধরে পেরাচ্ছে ঘুষ নেওয়ার জন্য, গায়ে হাত তোলার জন্য জুতোর বাড়ি দিচ্ছে পুলিশের সামনে। আসছে, সেই দিন আর বাকি নেই। এসআইআর ভয় পাচ্ছে কেন এসআইআর? না, আমি বলছি না এসআইআর হয়ে গেলে বিশাল ক্ষতিগ্রস্ত হবে এখন রুলিং পার্টি, কিন্তু এই যে ভুতুড়ে ভোট, এই যে ট্রান্সফারের নামে তাদের ভোটগুলো এখানে পড়ে যাচ্ছে, বা যাদের মানে অনুপ্রবেশকারী, এরাও তো এখন তো এখানকার ভোটার হয়ে গেছে, চিন্তা করতে পারছেন? তাহলে এইগুলো থেকে তো পরিষ্কার হবে। একটা স্বচ্ছ নির্বাচন তালিকা আমরা চাইছি, সেটা কেন বাধা দিচ্ছে? কী স্বার্থে বাধা দিচ্ছে? প্রত্যেকটা দোষ অন্যের ঘাড়ে দিয়ে নিজে নিট অ্যান্ড ক্লিন হওয়ার চেষ্টা করছে। মূর্খের একটা সরকার চলছে, আর সেখানে তারা চাইবেই তো কেউ যেন শিক্ষিত না হয়, তাহলে তো তাদের মুখোশগুলো ধরে ফেলবে, খুলে যাবে, তাই না? আজকে অনিকেত মাহাতো একটা পরিচিত মুখ, একটা পরিচিত মুখ, তিলোত্তমা মঞ্চের তিলোত্তমার জন্যে পথে যারা নেমেছে সেই সংগ্রামে সহকর্মী ডাক্তাররা, তাকে ট্রান্সফার করে দিচ্ছে, কারণ তাহলে আন্দোলনটা ভেঙে যাবে। কিন্তু বিনা কারণে এসওপি, জাস্ট নিয়মাবলী যে ধাপে ধাপে সঠিক পথে এগোনো, তা না করে কিছু না খুঁত বের করে, কিছু না দোষ না বার করে অনিকেত মাহাতোকে অন্য জায়গায় ট্রান্সফার করার একটা পরিকল্পনা নিয়েছিল রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তরের মারফত। তাদের এই বিদ্যুৎ মন্ত্রী কোথায়? এই যে 11টা প্রাণ মানে মানে বিনা কারণে বলিদান দিল, কোথায় বিদ্যুৎমন্ত্রী? কোথায় আমাদের নিষ্কাশনী ব্যবস্থা? ক্লাবকে বিনা দরকারে টাকা দিচ্ছে। বললাম তো, জনগণের দেয়ালে যখন পিঠ ঠেকে যাবে তখন এরা পালিয়ে কুল পাবে না। ঝুলতে ঝুলতে গিয়েছিল না হেলিকপ্টারে নেপালের সব মন্ত্রী পরিষদবর্গ, কারণ হেলিকপ্টারে জায়গা ছিল না, তাই ওই রকম দড়িতে ঝুলতে ঝুলতে গেছিল। দেখেছেন নিশ্চয়ই, ভুলে যাননি। তার থেকেও করুণ অবস্থা হবে আগামী দিন, শুধু অপেক্ষা করুন, অপেক্ষা করুন। অন্য রাজ্যে মেঘ ভাঙা বৃষ্টি হচ্ছে, অন্য রাজ্যের আইন শৃঙ্খলাটাও দেখুক। আর এরা সব তাদের ধর্ষক, খুনি, চোর, গুন্ডাদের প্রশ্রয় দিচ্ছে, আশ্রয় দিচ্ছে। তারা বলছে ধর্ষক যে ধর্ষণ করেছে, ওই যে জাভেদ খান, পাঁশকুড়া হাসপাতালের যে ওই ফেসিলিটি ম্যানেজার, মুখের জুতোর বাড়ি মারো, সরি, জাতীয় মহিলা কমিশন থেকে সদস্য এসেছে বলে অর্চনা মজুমদার বলছে একটা টিকটিকি হেঁটে গেলে আসে, মানে একটা টিকটিকি হাঁটার সাথে একটা ধর্ষকের ধর্ষণকে সিমিলার করে ফেলছে।
মানে মুখ খুললেই দুর্গন্ধ, মুখ খুলেই মূর্খামি বেরিয়ে আসছে। তারপরে আজকে এই যে তিলোত্তমার কোনো রকম দোষীদের খুঁজে বার করা তো দূরের কথা, তাদের প্রচ্ছন্নভাবে ঢেকে রাখছে। আর কাদের ট্রান্সফার করাচ্ছে? যারা এই সরকারের মুখোশটা টেনে খুলে দিচ্ছে, সেই অনিকেত মাহাতো সহ আরও দুই সহকর্মী ডাক্তারকে ট্রান্সফার করছে রাজ্যের অন্য জায়গায় স্বাস্থ্য দপ্তরের মারফত, যেটা ভালো মতন মুখে চুনকালি ঘষে দিয়েছে আমাদের হাইকোর্ট। এটা তো নৈতিক জয় অবশ্যই করে। তিলোত্তমা তো সত্যি করে বিচারের আশায় এখনও ঘুরে বেড়াচ্ছে, আর ঘুরে বেড়াচ্ছে তার মা বাবা। কিন্তু দেখুন, উল্টে তার মা বাবাকে হেনস্থা করা হচ্ছে, কোনো পলিটিক্যাল দলের হয়ে বলছে, এটা বলা হচ্ছে এদের বাড়ির সন্তান নেই, হাফ প্যান্ট, কুণাল ঘোষ চোর, চিটিংবাজ, মানে ফালতু একটা ভ্রষ্টাচার, ছ্যাঁচড়ার আবার মুখে বড় বড় কথা। চোরদের মুখের কথা কেন আমরা শুনবো? চুরি ছ্যাঁচড়ামি যারা করে তারা বড় বড় কথা বলছে। ওই জমা জলের মধ্যে মুখটা ঠেসে ধরা উচিত না, ভায়োলেন্স না, মানে বলছি এইরকম পরিস্থিতির সৃষ্টি ওদের করা উচিত, ওদের উপর ভলেন্টারি যে সিভিক ভলেন্টিয়ার যে মার খেলো, তাতে বোঝা যাচ্ছে আগামী দিন আর কি হতে চলেছে। ঘেন্না লাগে, জাস্ট ঘেন্না, ধিক্কার, ছি, ওয়াক্থু। অনিকেত মাহাতোর জয়ের মধ্যে দিয়ে তিলোত্তমার মঞ্চে তিলোত্তমার সহকর্মীদের জয়, আমি মনে করি নৈতিক জয়। আগামী দিন অবশ্যই বলছি না, পাপে ভরে গেছে। আজকে দেখুন না, হ্যাঁ, আশা করি ভগবান আছেন তো অবশ্যই করে। আজকে হিজাব পরে পরে উনি পিতৃপক্ষেই আরম্ভ করে দিয়েছেন ফিতে কাটা। তার ফিতে কাটার এত দরকার যে হিজাব দিয়ে তিনি বোঝাতে চাইছেন যে আমি আধা মুসলিম আধা হিন্দু। কিছু বলার নেই, সত্যি করে কিচ্ছুটি বলার নেই, শুধু দেখা ছাড়া আমাদের আর কিচ্ছু করার নেই, কিচ্ছু করার নেই এগুলো দেখা ছাড়া। তা চলো মেন কোর্সে অবশ্যই করে মানে ঘেন্না আসে, ঘেন্না আসে। কেন ঘেন্না আসে বলবো তার আগে ইন্ট্রো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আশা করবো তোমরা ভালো সুস্থ থাকো, মেন্টালি সুস্থ থাকো। মানুষের ক্ষতি করো না, মানুষের জন্য খারাপ চিন্তা করো না। ভালো যদি করতে না পারো, কেউ তোমার হাত পা ধরে বেঁধে রেখে বলছে না ভালো করো, কিন্তু খারাপ চিন্তা করো না। আজকে সমাজ ব্যবস্থাটা কোন পথে যাচ্ছে? মরদেহ বিক্রি হচ্ছে, মরদেহকে সামনে রেখে ভোট বাক্স ভরাবার চেষ্টা হচ্ছে। রুখে দাঁড়ান। জনগণকে বলবো জেগে ঘুমাবেন না, তাহলে সারা জীবন আপনাকেও এই দলে পড়তে হবে। কারণ আমরা, আপনারা এই সমাজের বাইরে না, এর প্রভাব, এর আঁচ আমাদের গায়েও লাগবে। তাই বিদ্রোহ করুন, প্রতিবাদ করুন, এবং সেটা সুস্থ সম্মতভাবে। চলো, এইটা তো বলা ছিল। আর যাকে নিয়ে বলা, সে দিয়েই যাচ্ছে। আমাদের অমাবস্যার হাবু, মানে হাবি, মানে হাজব্যান্ড, আও ভক্তি, সে কিন্তু বলেই যাচ্ছে। আমি এখানে দিয়ে দিচ্ছি সে কি বলেছে। তাহলে এইটা কেন বলছে? এমনি এমনি বলছে?
তার থেকে তার চ্যানেলটা নিয়ে নিয়েছে। চিন্তা করবেন, সেই চ্যানেল থেকে সকালবেলার ওই ডাবগুলোও নাকি খেতে সুন্দর। আমি সুন্দর বলতে কাউকে শুনিনি, খেতে ভালো, টেস্টি, সুস্বাদু, কিন্তু খেতে সুন্দর। সুন্দর আমরা কোন অর্থে এই বিশেষণটা ব্যবহার করি? চোখে যাকে ভালো লাগে দেখতে, আর জিভের স্বাদটা ভালো জায়গায় ব্যবহার হয়। এই মূর্খ তো এরা হচ্ছে একদম পাতি বাংলায় একটা থার্ড ক্লাস মেন্টালিটির একটা ফালতু ফ্যামিলি। আজকে যা যা হয়েছে বাচ্চার বাবার সাথে তাই তাই হচ্ছে আও ভক্তির সাথে। আও ভক্তি তো এখন সময় পেয়েছে, সুযোগ পেয়েছে, বলুক যে হ্যাঁ আমার মেয়ে অন্যায় করেছে, আমার বউ যে এখন পরকীয়া করছে সে প্রোটেক্ট করেছে। আজকে টাকা কত বড় সেটা বারংবার আও ভক্তি বোঝাচ্ছে, তার মানে পয়সা তার কাছে সবচেয়ে বড়। আর সেটা তো নিজের মেয়েই বলেছে, নিজের মেয়েই তো বলেছে টাকা ছাড়া ওই বাড়িতে আমার কোনো ঠাঁই নেই। খাওয়া দাওয়ার থেকে আরম্ভ করে, কারো মুখ দেখানো থেকে আরম্ভ করে, জিনিসপত্র কেনা থেকে আরম্ভ করে সমস্ত কিছুতে আমি টাকা না দিলে আমার এখানে কোনো জায়গা নেই। আজকে পরিষ্কার করে দিয়েছে আ ভক্তি, তার মা এসে কেন দুদিনের বেশি থাকতে পারে না, কেন দৌড়াতে হয় কৃষ্ণনগর মেয়ের বাড়ি, পুরো পরিষ্কার যে এই খতরনাক অসভ্য, এই যে কুলাঙ্গার, এই যে অমাবস্যা কত বড় নটঙ্কি, মুখে মিষ্টি দিয়ে এই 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 এই, ও জানে কাকে ঠান্ডা রাখতে হবে। ও সরু চাকলিকে ঠান্ডা রাখে, সোনা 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 সোনাই ওর জন্যে কোনা হয়ে দাঁড়াবে। একটু অপেক্ষা করুন, একটু অপেক্ষা করুন। আর আও ভক্তি বারংবার তার এই স্যাড কি বলবো, মানে যে কোনো জিনিস, ওই স্ট্যাটাস বলো, কবিতা বলো, কোটেশন বলো, তাতে বুঝিয়ে দিচ্ছে অমাবস্যার গহ্বর প্রচুর বড়, যেখানে আওভক্তির ওই রোজগারের টাকায় কিছু যায় আসে না, তাকে বাইরে রাত কাটাতে হচ্ছে। টিনুর বাপি, টিনুর বাপি, কেন তোমার বন্ধু এখন নেই কেন? তোমার বন্ধু, এইটা আমার কাজ, এই ছাদ থেকে আরম্ভ করা। একটা মানে হতচ্ছাড়ি অসভ্য মহিলা, নিজে তো মানুষ হতেই পারেনি, মেয়েটাকেও মানুষ করেনি। মেয়েটা যা যা বড়ের মতন ঘুরে বেড়াচ্ছে, এখন চ্যাটাং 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 কথা বলছে। আমি এখন দায়িত্ব নিলাম, দায়িত্ব তো নিতেই হবে। যতদিন টাকা পয়সা রোজগার করছো, এই ভূতের গান্ডে পিণ্ডে এই মানে রাবণের পালকে খাওয়াতে হবে, এছাড়া উপায় নেই, এছাড়া উপায় নেই। এও জানে ঠাম্মির অবর্তমানে আমার এদের কাছে এসেই পড়তে হবে। দুনিয়ায় একা, ও একা, আর নিজের লোক নিজের লোক যাদের বলে তারা কখনোই ওর নিজের লোক হতেই পারেনি, শুধু টাকার সাথে সম্পর্ক। আও ভক্তি এই টাকা টাকা কেন করছে জানেন? কারণ এই অমাবস্যার গহ্বর ভর্তি করতে পারছে না, যার কারণেই এই রকম একটা সিচুয়েশন এবং কোনো বিপদে চলে গেছে। টাকা পয়সা যেখান থেকে খুব ইজিলি পাওয়া যায়, দু নাম্বারই পথ, নিশ্চয়ই বুঝতে পারছেন, ওপেন করে বোঝাতে হবে না। আর সেইটা বুঝে গেছিলো বলেই আজকে আও ভক্তির ফেসবুক আইডি থেকে এই সবগুলো আমরা শুনতে পাচ্ছি, দেখতে পাচ্ছি। আর তাই জন্যই উনি ঘেচাঙ্কু, দেখছেন না আজকে বলছে মোটা মোটা শাখা পরবো। মানে এইগুলো দর্শকদের উস্কে দিচ্ছে, চুলকে ঘা করার চেষ্টা করছে। আর অমনি সরু চাকলি শাঁখা পড়বে, মানে তার কাছেও এটা বিভীষিকাময় লেগেছে, কারণ সে শাঁখা পলা খুলে ফেলেছে, পলাটা বোধহয় রয়েছে, তাই বলছে মোটা মোটা শাঁখা পরবো। তুই মোটা মোটা শাঁখা গলায় পর, হাতে পর, পায়ে পর, তুই যে কী জিনিস আভক্তি বুঝিয়ে দিয়েছে। শাঁখা পরে ভালোবাসা প্রেম প্রীতি দেখাতে হবে না তোদের কাছে। অমাবস্যাকে বলছি, তুই তুকারি বলছি, কারণ এরম ন্যাস্টি ফ্যামিলিকে কখনো আপনি আগে তুমি করে বলা উচিত না। এদের কাছে শাঁখা পলা সিঁদুর খেলনা বস্তু, একবার পরে একবার খোলে, একবার পড়ছে একবার পরে। মোটা মোটা শাঁখা পরে থাক, গলার মধ্যে ঝুলিয়ে রাখ, কারণ তার একটা নষ্টা, সেটা আওভক্তি বুঝিয়ে দিচ্ছে ভালো করে কত বড় নষ্টা, টাকা ছাড়া কিছু চেনে না। তাহলে বুঝতে পারছো, এ কারোর হতে পারিনি বলে মেয়েটাও তার সন্তানের মা হতে পারেনি, এটাই তো স্বাভাবিক, এটা তো বুঝতে হবে। আজকে তার ঠাম্মি কেন থাকতে পারে না? ঠাম্মির সাথে তার ছেলের বউ অমাবস্যা গল্প করছে, দেখাতে পেরেছে? কোনোদিন দেখাতে পারিনি, কোনো দিন দেখাতে পারিনি। মাসছে মাস মাস মারো ধরে দু চাপড়া আমার মুখের মধ্যে, নষ্টা। যার জন্য মেয়েটা এরকম 5 বছরের গোছানো সংসার ভেঙে দিয়ে চলে এলো, আর এরকম যা যা বরের মতন ঘুরছে। জানে তো ওর টাকা তো আমরা পাবো, আর না হলে তো তার সন্তান পেতো, তার শ্বশুরবাড়ি পেতো। তাহলে যার মা মেয়ের সংসার বসতে দেয় না, তার সংসার বসবে কি করে? তার ভালো হবে কি করে? তার পরিবারে, তার সংসারে এই রকম কালো দিন নেমে আসবে, আরও দুর্যোগপূর্ণ দিন আরও নেমে আসার আপনারা দেখতে পাবেন। শুধু ধৈর্য ধরুন। আর এটা পরিষ্কার করে দিচ্ছে ভক্তি, যে শুধু তার সাথে না, তার মায়ের সাথেও খারাপ ব্যবহার করে। যেহেতু দুর্বল মেয়েটাকে দেখে নিশ্চয়ই এই ছেলের সংসারে দিতে পারে না, এই জন্যে অমাবস্যার একেবারে সারগান ফেটে চৌচির হয়ে যাচ্ছে। সে নষ্টামি করতে নেমেছে, হাত কেটে প্রতিবাদ করছে। হ্যাঁ, তাছাড়া আবার কি, দেখাতে পারছে না যখন তো কিছু হয়েছে। তারপরে ওই যে ঘুগনি খেতে পারছে না, টক জল দিয়েছে, তার জন্য ডিম সিদ্ধ কাটতিছে। তাহলে এইগুলোর পিছনে কী আছে আমরা বুঝি না, ওরা না বললে কী হবে? ওদের বলতে হবে, ওরা আকার ইঙ্গিতে যা বোঝাচ্ছে তার থেকে আমরা যেটুকানি বোঝার বুঝছি। বলেছিল তো ফোকলা নেই জীবনে, তারপরে তো দেখা গেল ফোকলার সাথে ইলিগালিভাবে বিয়ে করেছে, এই বিয়েতে এদের সমর্থন ছিল। এরা তো অসভ্য, এরা জানে থাকুক পরপুরুষের সাথে, আমার মেয়ের ভীষণ গরম তো, গরম ঠান্ডা করে, ওর বাবাই বলেছে, ওই পাল্টি বিশ্বকে বলেছে, কাঁচা বয়স, শরীরে গরম বেশি, বাবা মা জানে মেয়ের শরীরে গরম বেশি, এগুলো আমার কথা না, এগুলো সমস্ত হয়েছে। তাহলে সেই জন্যেই এরা গরম মেটাচ্ছে আর পয়সা আমাদের দিচ্ছে, নোংরামিতে সাপোর্ট করে এসছে। তা সেখান থেকে অমাবস্যার যদি তার রক্তে মেশানো সব স্বভাব চরিত্র দেখায়, সেখানে তো অসুবিধা কিছু নেই, এটা তো স্বাভাবিক, এটা তো বেরিয়ে আসবেই, এটা লুকিয়ে রাখা যায় না, এটা এমন একটা জিনিস না। রক্ত রক্ত কথা বলে, 5 বছর পর রক্ত সায় দিয়েছে, বাচ্চা ফেলে চলে এসছে, শুধু চলে আসেনি, মানে বোঝাবার চেষ্টা করেছে তোকে ছেড়ে এসেছি, তুই আমার কাছে আসতিস না, আর যার কাছে গেছি সে আমার কাছে 30 দিনে 3 বার। নোংরা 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 ফ্যামিলি, এদের নিয়ে বললে না মুখ খারাপ বেরোয়, জাস্ট মুখ খারাপ বেরোয়। না শাশুড়ির সাথে ভালো ব্যবহার করেছে, না স্বামীর সাথে। ও জানে ছেলে আর ছেলের বউয়ের সাথে আমার থাকতে হবে, নাহলে এই ছেলে মেয়েকে যেমন মেরে তাড়িয়ে দিয়েছে, আমাকে মেরে তাড়িয়ে দিলে, আর যে বোনের গায়ে হাত দেয় সে সবার গায়ে হাত দেবে, দেয় বা দেবে। আর সে মার খাওয়ার ভয়ে বাবাকে ত্যাগ করেছে।
চরম দুর্দিন আসছে অমাবস্যার জীবনে, যেমন তার মেয়ের জীবনে এসছে। মেয়ে তো বড় বড় ফুটানিকা ডিব্বা, ঘেন্না আসে এদের দেখলে, ঘেন্না আসে, আর কিচ্ছু আসে না বন্ধুরা, ঘেন্না আসে। শাশুড়ির সাথে বানাতে পারে না, সেটাও আও ভক্তি বলেছে। আর মেয়ের সংসারটা নষ্ট করেছে, জোর করে যদি দিয়ে আসতো বুঝিয়ে, আমার অমাবস্যা নিয়ে চলে এসছে। আও ভক্তি দোষ করেছে তো, জামাইকে জামাইয়ের বাড়িতে মারতে গেছে, এটা তো মারাত্মক অন্যায় করেছে। বেগতিক দেখলে ওখানেই পুঁতে কবর দিয়ে দিত। ফ্যামিলি একটাও ভালো না। আজকে ওই গান গাইছে আওভক্তি, আওভক্তি মেয়ের সংসারটা বাঁচিয়ে দিতেই পারতো। ওর মা তো নিজের স্বার্থে মেয়েটাকে পাঠালো না। পয়সা সারা বছরের নাইটি দেয়, অখাদ্য, অসভ্য, কুলাঙ্গার, ক্যারেক্টারলেস। চলো বন্ধুরা, আজকে একটুখানি, আর একটু বেশি বললে আমার মুখ খিস্তি বেরিয়ে যাবে, অসহ্য লাগে, নোংরামি আমি সহ্য করতে পারি না। চলো, লাভ you all.
বাবার একটা ঘড়ি বৃদ্ধ না হওয়া পর্যন্ত হাতেই থাকে। বাবারা একজোড়া জুতা পরেন বছরের পর বছর। বাবার কম দামি মোবাইলটা একেবারে নষ্ট না হলে ফেলে দেয় না। বাবারা রোদ বৃষ্টি মাথায় নিয়ে সঞ্চয় করে। বাবারা সব থেকে সস্তা হোটেলে খায়। নিজের জন্য সব থেকে কৃপণ বাবাটা তার স্ত্রী সন্তানের জন্য সব থেকে বেশি বেহিসাবি। বাবাও একেবারে সাধ্যের বাইরে না হলে কখনো না বলেন না। বাবারা ভালোবাসি এ কথাটা বলতে জানে না, কিন্তু করতে জানেন। পৃথিবীর সব পুরুষ খারাপ, কিন্তু একটি বাবাও খারাপ নয়।